সারা বছরের আগ্রহ ঈদ আসলেই বাড়ি ফেরা। আর ঈদকে ঘিরেই যেন সারা বছর অন্য রকমের প্রস্তুতি নিতে দেখা যায় যে দূর দূরান্ত থাকা কর্মব্যস্ত মানুষের। প্রতি বছরেই ঈদ উল ফিতর, ঈদ উল আজহাকে কেন্দ্র করে সাধারণ মানুষের ঘরে ফেরা যেন এক নতুন কিছু নয়। প্রতি বছরই এই সময়টাতে পরিবহন শ্রমিক থেকে শুরু করে পরিবহন খাতকে এক উত্তপ্ত সময় পার করতে হয়। তারই ধারাবাহিকতায় এবারও ঘরে ফেরা ছিল ঈদে শত শত মানুষের। বাস, ট্রেন, লঞ্চ যে যেভাবে পেরেছে নাড়ির টানে বাড়ি ফিরেছে। নাড়ির টানে বাড়ি ফেরা মানুষের এই সংখ্যা ছিল লক্ষ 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 এ মানুষের এক সপ্তাহ দশ দিনের ছুটি শেষে এবার আবার কর্মস্থলে ফেরার পালা। আর এই কর্মস্থলে ফিরতে এবার দেখা যাচ্ছে এবার ফেরার ব্যস্ততায় তারা মগ্ন। সরেজমিনে দেখা গিয়েছে দিনাজপুর জেলা সহ প্রত্যন্ত অঞ্চল দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় থেকে শুরু করে দেশের বিভিন্ন স্থান থেকে মানুষ এখন রাজধানীমুখী হচ্ছে। রাজধানীতে নিজেদের কর্মসংস্থান, জীবন জীবিকার তাগিদে গ্রাম ছেড়ে আবার শহরে ফেরার পালায় যেন মগ্ন হয়ে উঠেছে সব শ্রেণী পেশার মানুষ। দীর্ঘ এক ছুটি শেষে আবারও কর্মসংস্থানে ফেরা যেন অনেকের কাছে বিরহ বেদনারও কারণ হয়েছে। অনেকে বলছে স্মৃতির সুন্দর এই সময়টুকুকে স্মরণ করেই হয়তো পেরিয়ে যাবে আবারও একটি বছর, আবারও সামনের বছর দেখা হবে প্রিয়জনদের সাথে। এরই ধারাবাহিকতায় আবারও ছুটে চলা এক যানবাহনে করে সেই বহুদূর পথ পাড়ি। শত শত কিলোমিটার দূরে থেকেও প্রিয়জনদের আবেগ, ভালোবাসা, তাদের প্রতি যে টান প্রতিদিনই কাজ করে, তারই যেন আনন্দঘন ছোঁয়া স্পর্শের সুযোগ এনে দেয় প্রতি বছরই ঈদ। আর ঈদ আসলে এসব মানুষ ঘরে ছুটে আসেন শত কষ্টটাকে কষ্টকে জয় করে। এবছরও তাই হয়েছে। কিন্তু সবশেষ এবার ঘরে ফেরার পালা। ঘরে ফেরা এবং ঘরে ফেরা থেকে আবারও কর্মসংস্থানে যোগ দেয়া দুটি যেন এক বিশাল কষ্টসাধ্য ব্যাপার। কেননা বাংলাদেশের পরিবহন খাত সাধারণ মানুষের যে চাহিদা তার চেয়ে অনেক কম। আর এসব কারণে অনেক ঝাঁকি পোহাতে হয়। তবে হোক না যত কষ্ট, যত গ্লানি, তবুও যদি প্রিয়জনের সাথে হয় দর্শন, সেক্ষেত্রে যেন সব কিছু ভুলতে আমরা জানি। প্রতি বছরই ঈদ আসুক আমাদের আনন্দের বন্যা নিয়ে, এটাই প্রত্যাশা।